সপ্তাহটা জুড়ে অনেক বেশি অধীর আগ্রহে থাকি কবে শুক্রবার আসবে, আর সেই শুক্রবার আসলেই যে আমার শান্তির দিন হবে তা কি আর সম্ভব? একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই যে ঘরের সমস্ত কাজকর্ম শেষ করে আমাকে আজকে বাজারে যেতে হবে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি শাফিন মাম্মি ব্লগ থেকে। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই ঘরের সমস্ত কাজকর্ম করে তারপরে হচ্ছে বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। আর এই পথটা দিয়ে যেতে যেতে আসলে অনেক পুরনো স্মৃতি আছে এখানে, সব কিছু মনে পড়ে যায়। তো যাই হোক, অবশেষে বাজারে চলে গেলাম। তো বাজারে যে এখান থেকে একদম জ্যান্ত পাখা নড়তেছে ওরকম একটা রুই মাছ কিনেছি, আর হচ্ছে একটা আইড় মাছ কিনেছি, কিছু পাবদা মাছ কিনেছি, তারপরে হচ্ছে টাটকিনি বাইং মাছটা আমার বাবার ভীষণ পছন্দ। আর এখানে এই মাছগুলো হচ্ছে আমি কেটে এনেছি। তো মাছটা যেহেতু খুব বেশি তাজা ছিল আমি পেটিটা নিয়ে আসছি। আর এই পেটিটা কিভাবে ছাড়াতে হয় সেটাই দেখো, এক মাথার থেকে বের করে সুতার মতো খালি টানবে আর হচ্ছে হাতের মধ্যে পেঁচিয়ে নেবে, একদম সমস্ত ময়লা তোমার হাতে চলে আসবে। তো মাছটা সব ফ্রিজে গুছিয়ে ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে তারপরে হচ্ছে রান্নার কাজে চলে আসছি। আসলে বেশ কয়েকদিন হয়ে গিয়েছে মুরগি রান্না করা হয় না, আর মুরগি রান্না না করলে ছেলের ভীষণ কষ্ট হয়। তো আজকে মানে মুরগি রান্না করতেই হবে। আর আমারও মানে মাছ টাছ কাটার পরে ধোয়ার পরে শরীরটা এত বেশি খারাপ লাগতেছিল যে আসলে মাছ রান্না করব এটা সাহস পাচ্ছিলাম না। তো 4-5টা হচ্ছে টাটকিনি মাছ নিয়েছি। আর এখানে কিন্তু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু আদা রসুন বাটা দিয়েছি আমি, আর হচ্ছে লবণ, সব কিছু দিয়ে মাছটা আগে থাকতেই একটু মেখে রাখবো। আর সমস্ত মশলাপাতি দিয়ে এখন হচ্ছে মাংসটাকে ভালো করে কষে নেব। আর মাছ ভাজার মধ্যে কিন্তু এইভাবে একটু আদা রসুন বাটা, একটু জিরে বাটা দিলে কিন্তু ওই মাছ ভাজাটা খেতে অনেক বেশি টেস্টি লাগে। আর মুরগির মাংস রান্না করব, একটু আলু না দিলে কিন্তু এটা আমার কাছে একদমই অসম্পূর্ণ লাগে। আমার কাছে যে কোনো মাংসের মধ্যে একটু আলু দিলে বেশ ভালো লাগে। তো যাই হোক, এই দিক থেকে কিন্তু আমার মুরগির মাংসটা বেশ ভালো কষানো হয়ে গিয়েছে, একদম তেলও উঠে আসছে। এখন হচ্ছে এটার মধ্যে আমি ঝোলের পানি দিয়ে দেব। আর যে সমস্ত সবজিগুলো নিয়ে আসছিলাম, আসলে টাটকা একটু মাছ রান্না করতে পারলে আজকে ভালো লাগতো, কিন্তু ওই যে বললাম না যে সমস্ত কাজকর্ম করার পর তখন শরীরে আর মোটেও এনার্জি হচ্ছিল না। তো একটু শাক ভাজি যেহেতু করবো, এটার সাথে এই মাছ ভাজাটা খেতে আমার কাছে গরম গরম ভীষণ ভালো লাগে। এই দিক থেকে আমার মুরগির মাংসটা রান্না একবারে সম্পূর্ণ হয়ে গিয়েছে।
তো এই প্যানটার মধ্যে হচ্ছে একটু শাক ভাজি করে নেব। আর শাক ভাজি মানে হচ্ছে এখন এই সময়টাতে পাট শাকটা অনেক বেশি বাজারেও পাওয়া যায় আর খেতেও ভালো লাগে। বিশ্বাস করো, এই শাকটা আমরা কখনো কিনে খাইনি। আমাদের বাড়ির আশেপাশে এত পরিমাণ হতো যে সেখান থেকে এনে আমরা খেতাম। এখানে 40 টাকার শাক, সর্বোচ্চ দুইজন মানুষ খেতে পারবে। তো আসলে কোথায় এসে দাঁড়িয়েছি আমরা, আর তারপরে প্রজন্ম কি করবে জানি না। এদিক থেকে মাছ ভাজা, শাক ভাজা, তারপরে হচ্ছে মুরগির মাংস, আর হচ্ছে রাইস কুকারে দিয়ে দিয়েছিলাম ভাত। তো সব কিছু মিলিয়ে আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।